হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য আবারও ধামাকা অফারে কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই কম রেটের মধ্যে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু বরাবরই কিছু শাড়ির উপরে কিছু অফার দিয়ে থাকি, যেগুলো আপনারা সবসময় আমাদের কাছে খুবই কম রেটে আসলে পেয়ে যান। এবং এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আনসেটিং, কোনোটার সাথে কোনোটার মিল নেই, আলাদা আলাদা ডিজাইন। এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমরা খুব সুন্দর করে শাড়িগুলো আপনাদেরকে দেখায় দিব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু জর্জেট থাকছে আঁচলটা, এবং আঁচলের পাড়ে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা গর্জিয়াস। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটার কুচিতে অনেকেই আছে যে আঁচলটা নেটের নিতে চায় না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শাড়িটা নিতে পারেন। কুচিটা কিন্তু খুব সুন্দরভাবে নেটে কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন কুচিতে দেওয়া আছে এবং কাজ করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন খুবই গর্জিয়াস একটা শাড়ি, এগুলোর সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আমরা একদম অফার রেটে আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখে বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। তো যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তো এই শাড়িটার কিন্তু আমাদের কাছে বর্তমানে তিনটা কালার রয়েছে এবং তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর তিনটা কালার আছে। যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকে আমরা 4000 5000 টাকা দামের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1200 টাকায়। অনলি 1200 টাকায় আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। জাস্ট লুকটা দেখেন এত সুন্দর, পুরা কুচিতে এত সুন্দরভাবে কাজ করা থাকবে। যে কোনো অকেশন, যে কোনো পার্টি, বিয়ে শাদী, যে কোনো প্রোগ্রামে পরার মতো একদম গর্জিয়াস কিছু শাড়ি কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। তো এই সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং এই শাড়িগুলো কতটা গর্জিয়াস। এবং লাস্ট এটার আরেকটা কালার আছে, ক্যাটালগটা দাও তো, আমি ক্যাটালগে একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে আরও ভালো আপনারা বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এবং যেটা বলছিলাম যে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে এবং মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা যেহেতু এগুলো অফারে দেই এই কারণে কিন্তু এগুলো আমাদের থাকে না, একটু দ্রুত অর্ডার করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু হবে। এই কালারটা দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে, মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস এবং খুবই কম মূল্যে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। দেখেন কতটা গর্জিয়াস, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যখন এটা আপনারা, আমরা তো জাস্ট এমনি প্যাঁচায় পুচায় ধরে আপনাদেরকে দেখাচ্ছি, যখন এটা আপনারা সুন্দর করে পরবেন তখন কিন্তু এটা আরও আলাদা একটা সুন্দর লুক দিবে। তো আমরা তিনটা কালারই এটা দেখাই দিলাম, মাত্র 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে আবারও বলে দিই, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজেও কাজ হবে। এবং এরপরে নেটের আমরা আরেকটা কালেকশন দেখব। এই কালারটা জাস্ট দেখেন, পুরাটা আঁচল আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে পুরাটা আঁচলে কাজ করা আছে, এতটা গর্জিয়াস, মানে একদম অল ওভার কাজ করা। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি কিন্তু অনলি 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। তাই কেউ মিস করবেন না। যারা এইটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। পুরাটা শাড়ি কাজ করে, এটা পুরাটা থাকছে আঁচল থেকে শুরু করে পুরাটা নেট ফেব্রিক্স। আঁচলটা এদিকে একটু ঘোরো, আঁচলটা জাস্ট দেখেন, এটা আঁচলে এত বেশি কাজ না। আঁচলটা এদিকে দাও তো একটু, ধরো নিচের দিকে, আমরা আঁচল এখানে মেলায় দাও। আঁচলটা জাস্ট কাজটা একটু আপনাদেরকে ক্লোজে একটু কাছে থেকে দেখায় দিব। দেখেন এত সুন্দরভাবে পুরাটা কাজ করা আছে, মানে খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু থাকছে। তো এইটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের একদমই স্টকে থাকে না, খুবই দ্রুত স্টক আউট হয়। এই কারণে যেটাই আপনারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই শাড়িটা দেখেন এটা কতটা গর্জিয়াস এবং এটার কাজের কোয়ালিটি পুরাটা কিন্তু নেট ফেব্রিক্স, কাজের কোয়ালিটি এত সুন্দর, মানে প্রত্যেকটা শাড়ি আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ির দাম হিসাবে দুর্দান্ত গর্জিয়াস এবং খুবই বেশি সুন্দর কিন্তু। দেখেন যখন এগুলো আপনারা কুচি করে পরবেন তখন কিন্তু জাস্ট ওয়াও লাগবে। দেখেন যখন একটু সুন্দর করে আপনারা পরবেন, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য প্যাঁচায় পুচায় দেখায় দিচ্ছি যে 1200 টাকায় আপনারা এইরকম গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আজকের লাস্ট কালেকশন আমরা দেখব, যেটা অসম্ভব সুন্দর একটা কালেকশন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথে ব্লাউজ পিসটা কিন্তু এই যে আলাদা করে দেওয়া আছে এবং এটার ক্যাটালগটা যদি আপনাদেরকে দেখায়, এটা অসম্ভব গর্জিয়াস। এটা না, এটা একটা সময় কিন্তু এই শাড়িগুলো ছিল 5-7 হাজার টাকা, বাট এখন আমাদের আনসেটিং কালার কম, এই কারণে এইরকম দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কতটা সুন্দর ব্ল্যাক কালার, আসলে ভিডিওতে অনেক সময় ফোটে না, বাট বাস্তবে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস মানসম্মত শাড়ি কালেকশন। তাই কেউ মিস করবেন না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। আমি অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আমাদের, আমরা যেহেতু অনলাইনে সেল করি, আমাদের লোকেশনে এসে নিতে চান, যারা বগুড়াতে আছেন চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।